Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF CONSTABLE EXAM 2025-এর জন্য প্র্যাকটিস সেট, এবং এটা হলো আমার 5 নাম্বার প্র্যাকটিস সেট। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে 1770 সালে ভারতে প্রতিষ্ঠিত প্রথম ব্যাংকের নাম কী ছিল? 1770 সালে ভারতে প্রতিষ্ঠিত ব্যাংকের নাম ছিল Bank of Hindustan. Option B right answer. Bank of Hindustan ছিল ভারতে প্রতিষ্ঠিত প্রথম ব্যাংক, যেটা 1770 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু ব্যাংকটা পরে অর্থাৎ 1770 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর 1829-32 সালে দেউলিয়া হয়ে যায় এবং বন্ধ হয়ে যায়। পরে আবার 1786 সালে জেনারেল ব্যাংক অফ ইন্ডিয়া প্রতিষ্ঠিত হয়েছিল, সেটাও কিন্তু 1791 সালে বন্ধ হয়ে যায়। যদি বলা হয় বর্তমানে বৃহত্তম এবং প্রাচীনতম যে ব্যাংক সেটা কি, সেক্ষেত্রে হবে State Bank of India. Next, Simlipal biosphere reserve কোন রাজ্যে অবস্থিত? সিমলিপাল বায়োস্ফিয়ার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত উড়িষ্যা। উড়িষ্যায় অবস্থিত সিমলিপাল বায়োস্ফিয়ার রিজার্ভ। ভারতের রাষ্ট্রপতির পদের মেয়াদ কত? ভারতের রাষ্ট্রপতির যে পদের মেয়াদ সেটা হলো 5 বছর। Option B right answer. 5 বছর হলো ভারতের রাষ্ট্রপতির পদের মেয়াদ। উত্তর দক্ষিণ করিডর কাশ্মীরের শ্রীনগর থেকে নিম্নের কোন এলাকাকে সংযুক্ত করেছে? উত্তর দক্ষিণ যে করিডর সেটা কাশ্মীরের শ্রীনগর থেকে কোন শহরকে সংযুক্ত করেছে? এটা করেছে কন্যাকুমারী। কাশ্মীরের শ্রীনগর থেকে তামিলনাড়ুর কন্যাকুমারী পর্যন্ত যুক্ত এই উত্তর দক্ষিণ করিডর। একই রকমভাবে যদি বলা হয় পূর্ব পশ্চিম করিডর, সেক্ষেত্রে হবে আসামের শিলচরকে গুজরাটের পোরবন্দরের সাথে সংযুক্ত করে। তাহলে উত্তর দক্ষিণ করিডর শ্রীনগর টু কন্যাকুমারী এবং পূর্ব পশ্চিম করিডর হলো আসামের শিলচর থেকে পোরবন্দর, গুজরাটের পোরবন্দর পর্যন্ত। কলম্বিয়া মালভূমি কোন মহাদেশে অবস্থিত? কলম্বিয়া মালভূমি কোন মহাদেশে অবস্থিত? এটা অবস্থিত উত্তর আমেরিকা, উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত। 2018 সালে ভারতের বিখ্যাত খেলোয়াড় পিটি উষাকে কোন খেলার জাতীয় সুপারভাইজার করা হয়েছিল? 2018 সালে ভারতের বিখ্যাত খেলোয়াড় পিটি উষাকে কোন খেলার জাতীয় সুপারভাইজার করা হয়েছিল? এটা করা হয়েছিল অ্যাথলেটিক্সের করা হয়েছিল। ভারতে প্রথম পৌর কর্পোরেশন কোথায় প্রতিষ্ঠিত হয়? ভারতে প্রথম যে পৌর কর্পোরেশন সেটা কোথায় প্রতিষ্ঠিত হয়? প্রথম পৌর কর্পোরেশন প্রতিষ্ঠিত হয়েছিল মাদ্রাজে। কত সালে যদি বলা হয় সেক্ষেত্রে হবে 1687 সালে। এরপরে বোম্বে এবং কলকাতা পৌর কর্পোরেশন প্রতিষ্ঠিত হয়েছিল, সেটা কত সালে? সেক্ষেত্রে হবে 1726 সালে।
বিখ্যাত জুলু উপজাতি কোন দেশের অন্তর্গত? বিখ্যাত জুলু উপজাতি সেটা কোন দেশের অন্তর্গত? এটা দক্ষিণ আফ্রিকার অন্তর্গত। দক্ষিণ আফ্রিকায় দেখতে পাওয়া যায় জুলু উপজাতি। সংসদে বছরে কয়টি অধিবেশন হয়? সংসদে বছরে কয়টি অধিবেশন হয়? বছরে 3টি অধিবেশন হয়। অপশন বি রাইট আনসার, 3টি অধিবেশন হয়। দেখো, বছরে যে 3টি অধিবেশন হয় সেগুলো হলো, একটা হচ্ছে বাজেট অধিবেশন, যেটা সাধারণত ফেব্রুয়ারি থেকে মে মাসে অনুষ্ঠিত হয় এবং এটি সংসদের দীর্ঘতম এবং গুরুত্বপূর্ণ অধিবেশন, এই বাজেট অধিবেশন। এছাড়া 2 নম্বর যেটা বর্ষা অধিবেশন বা বাদল অধিবেশন বলা হয়, যেটা জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হয়। 3 নম্বরে যেটা সেটা শীতকালীন অধিবেশন, যেটা নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হয়, শীতকালীন অধিবেশন। কত সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলা ও বিহারের দেওয়ানি অধিকার লাভ করে? কত সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলা ও বিহারের দেওয়ানি অধিকার লাভ করে? এটা করে 1765। 1765 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলা ও বিহারের দেওয়ানি অধিকার লাভ করে এবং সেই সময় মোগল সম্রাট কে ছিলেন? দ্বিতীয় শাহ আলম। মোগল সম্রাট দ্বিতীয় শাহ আলম 1765 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি প্রদান করেছিলেন। নিম্নের কে নির্ধারণ করে লোকসভার একজন সদস্য অযোগ্য কিনা? লোকসভার কোনো সদস্য অযোগ্য কিনা সেটা কে নির্ধারণ করেন? এটা করেন লোকসভার স্পিকার। লোকসভার স্পিকার করেন। Option C right answer. কোন বছরে ভারতীয় রুপির যে নতুন মুদ্রার প্রতীক আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়েছিল? মুদ্রার যে নতুন প্রতীক সেটা আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়েছিল, এটা হয়েছিল 2010 সাল। অপশন সি রাইট আনসার, 2010 সালে গৃহীত হয়েছিল। আমার সোনার বাংলা কে লিখেছেন? আমার সোনার বাংলা এটা হচ্ছে বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত। তো এই যে আমার সোনার বাংলা এটা কে লিখেছেন? এটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। ফলের মিষ্টির জন্য কোন শর্করা দায়ী? ফলের যে মিষ্টি তার জন্য কোন শর্করা দায়ী? এটা হলো ফ্রুক্টোজ, এর জন্য ফ্রুক্টোজ দায়ী। ফলের মিষ্টির জন্য দায়ী ফ্রুক্টোজ। ভারতীয় সংবিধানের কোন ধারাটি মৌলিক কর্তব্যের সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানের কোন ধারাটি মৌলিক কর্তব্যের সাথে সম্পর্কিত? দেখো, মৌলিক কর্তব্যের সাথে সম্পর্কিত যে ধারাটি সেটা হলো 51A, option D right answer, ধারা 51A মৌলিক কর্তব্যের সাথে সম্পর্কিত। বৈদ্যুতিক প্রবাহ পরিমাপের জন্য ব্যবহৃত যন্ত্রকে ড্যাশ বলে। বৈদ্যুতিক প্রবাহ পরিমাপের যে যন্ত্র সেটাকে বলা হয় অ্যামিমিটার। অ্যামিমিটার বলা হয় বৈদ্যুতিক প্রবাহ পরিমাপের যন্ত্র। তরলের আপেক্ষিক ঘনত্ব পরিমাপ করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? তরলের যে আপেক্ষিক ঘনত্ব সেটা পরিমাপ করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? এটা করা হয় হাইড্রোমিটার। হাইড্রোমিটার যন্ত্র ব্যবহার করা হয়।
কোন ভারতীয় পেন্টিং শৈলী খাঁটি সোনা এবং মূল্যবান পাথর দিয়ে সজ্জিত এবং হিন্দু দেবতাদের বিশেষ করে ভগবান কৃষ্ণকে চিত্রিত করে? কোন পেন্টিং, কোন ভারতীয় পেন্টিং? এটা হলো তাঞ্জোর চিত্রকলা, Tanjore painting, option D right answer. Titicaca হ্রদ ড্যাশ সাথে সংযুক্ত। টিটিকাকা যে হ্রদ সেটা কোথায় বা কার সাথে সংযুক্ত? এটা হলো বলিভিয়া এবং পেরু, বলিভিয়া এবং পেরুর সাথে সংযুক্ত টিটিকাকা হ্রদ। বোম্বে ডেকানে প্রথম রাজস্ব বন্দোবস্ত কোন সালে পরিচালিত হয়েছিল? বোম্বে ডেকানে প্রথম রাজস্ব বন্দোবস্ত কোন সালে পরিচালিত হয়েছিল? এটা হয়েছিল 1820 সাল, 1820 সালে পরিচালিত হয়েছিল। সিকিমের জনপ্রিয় যে মুখোশ নৃত্য সেটা কোনটি? সিকিমের জনপ্রিয় মুখোশ নৃত্য কোনটি? এটা হলো সিংহি ছাম। সিংহি ছাম হলো সিকিমের জনপ্রিয় মুখোশ নৃত্য। ভারতীয় রিজার্ভ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? ভারতীয় রিজার্ভ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয় বা স্থাপিত হয়? ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল 1935। 1935 সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক স্থাপিত হয়। রিজার্ভ ব্যাংকের জাতীয়করণ করা হয়েছিল কত সালে? 1949 সালে। নিচের কোন স্থানে পূর্ব পশ্চিম করিডর যা শিলচর এবং পোরবন্দরকে এবং উত্তর দক্ষিণ করিডর যা শ্রীনগর ও কন্যাকুমারীকে সংযুক্ত করে? তাই এই যে উত্তর দক্ষিণ করিডর এবং পূর্ব পশ্চিম যে করিডর সেটা একে অপরকে ছেদ করেছে কোথায়? একে অপরকে ছেদ করে কোথায়? পূর্ব পশ্চিম করিডর অর্থাৎ শিলচর থেকে পোরবন্দর, শিলচর থেকে পোরবন্দর এবং উত্তর দক্ষিণ অর্থাৎ শ্রীনগর টু কন্যাকুমারী। তো কোনো একটা জায়গায় ছেদ করেছে পরস্পরকে, তো সেখানে বলা হচ্ছে একে অপরকে ছেদ করেছে কোন জায়গায়? সেক্ষেত্রে হবে ঝাঁসি, ঝাঁসিতে ছেদ করেছে, option D right answer. ভারতে নিচের কোন রাজ্যে তুষারপাত হয়? ভারতে নিচের কোন রাজ্যে তুষারপাত হয়? দেখো এখানে যে রাজ্যগুলো আছে তার মধ্যে যেখানে তুষারপাত হয় সেটা হলো উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড রাজ্যে তুষারপাত হয়, অপশন এ রাইট অ্যান্সার। জনসংখ্যা বৃদ্ধি তত্ত্ব কে তৈরি করেন? জনসংখ্যা বৃদ্ধির যে তত্ত্ব সেটা কে তৈরি করেছিলেন? এটা করেছিলেন ম্যালথাস, ম্যালথাস তৈরি করেছিলেন, অপশন সি রাইট অ্যান্সার। ভারতীয় সংবিধানের পার্ট 2 কিসের সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানের যে পার্ট 2 সেটা কিসের সাথে সম্পর্কিত? দেখো পার্ট 2 সম্পর্কিত নাগরিকত্ব, সিটিজেনশিপের সাথে সম্পর্কিত, নাগরিকত্ব বা সিটিজেনশিপের সাথে সম্পর্কিত পার্ট 2। পার্ট 3 মৌলিক অধিকার, পার্ট 4A, পার্ট 4A হচ্ছে মৌলিক কর্তব্য, আর পার্ট 4 বললে DPSP, directive principle of state policy. জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? এটা অবস্থিত টোকিও, জাপানের টোকিওতে অবস্থিত জাতিসংঘ বিশ্ববিদ্যালয়।
1946 সালে গঠিত অন্তর্বর্তী সরকারে রেল ও পরিবহন মন্ত্রী কে ছিলেন? 1946 সালে গঠিত যে অন্তর্বর্তী সরকার, সেই সরকারের রেল ও পরিবহন মন্ত্রী ছিলেন Asaf Ali. Option D right answer. Asaf Ali ছিলেন রেল ও পরিবহন মন্ত্রী। যদি বলা হয় স্বাধীন ভারতের প্রথম রেল ও পরিবহন মন্ত্রী কে ছিলেন, সেক্ষেত্রে হবে জন মাথাই। জন মাথাই ছিলেন স্বাধীন ভারতের রেল ও পরিবহন মন্ত্রী। স্বামী বিবেকানন্দ কবে শিকাগোর ধর্ম সম্মেলনে অংশগ্রহণ করেন? স্বামী বিবেকানন্দ কবে শিকাগোর ধর্ম সম্মেলনে অংশগ্রহণ করেন? দেখো, তিনি শিকাগোর ধর্ম সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন 1893 সাল। অপশন ডি রাইট আনসার, 1893 সাল। 1972 সালে গ্রীষ্মকালীন অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? 1972 সালের যে গ্রীষ্মকালীন অলিম্পিক গেমস সেটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটা অনুষ্ঠিত হয়েছিল মিউনিকে অনুষ্ঠিত হয়েছিল। Option D right answer. Tungsten এর প্রতীক কি? টাংস্টেনের যে চিহ্ন সেটা কি? টাংস্টেনের চিহ্ন হলো ডাব্লু। ডাব্লু হলো টাংস্টেনের চিহ্ন। Option C right answer. নিচের কোন জাতীয় উদ্যান আসামে অবস্থিত? নিচের যে জাতীয় উদ্যান সেটা কোনটি আসামে অবস্থিত? দেখো, আসামে যেটা অবস্থিত সেটা হলো মানস জাতীয় উদ্যান। মানস জাতীয় উদ্যান আসামে অবস্থিত। Option B right answer. বিশ্বের সবচেয়ে বেশি বক্সাইট উৎপাদনকারী দেশ কোনটি? বিশ্বের সবচেয়ে বেশি বক্সাইট উৎপাদনকারী দেশ কোনটি? এটা হলো অস্ট্রিয়া হলো বিশ্বের সবচেয়ে বেশি বক্সাইট উৎপাদনকারী দেশ। Option D right answer, Austria. আয়তনে দক্ষিণ আফ্রিকার বৃহত্তম দেশ কোনটি? আয়তনে দক্ষিণ আফ্রিকার বৃহত্তম দেশ হলো ব্রাজিল। ব্রাজিল হলো আয়তনে দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ। দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ হলো Brazil. Option A right answer. বিখ্যাত সাঁচি স্তূপ কোথায় অবস্থিত? বিখ্যাত সাঁচি স্তূপ কোথায় অবস্থিত? এটা অবস্থিত মধ্যপ্রদেশ। সাঁচি স্তূপ মধ্যপ্রদেশে অবস্থিত। মধ্যপ্রদেশের কোন জেলায় যদি বলা হয় সেক্ষেত্রে হবে রায়সেন জেলায়। রায়সেন জেলায় কোন নদীর তীরে? বেতোয়া নদীর তীরে। গণপরিষদের মোট সদস্য সংখ্যা ড্যাশ ছিল। গণপরিষদের যে মোট সদস্য সংখ্যা সেটা কত ছিল? সেটা ছিল 389। 389 ছিল গণপরিষদের মোট সদস্য সংখ্যা। তো 389-এর মধ্যে একটা প্রশ্ন এসেছিল পরীক্ষায় যে রাজ্যের প্রতিনিধি কতজন ছিলেন? রাজ্যের প্রতিনিধি ছিলেন 93 জন। আর প্রদেশের প্রতিনিধি কতজন ছিলেন? 292 জন। প্রদেশের প্রতিনিধি 292, রাজ্যের প্রতিনিধি 93। 2011 সালের জনগণনা অনুসারে ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার কত ছিল? 2011 সালের যে জনসংখ্যা অনুসারে ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার ছিল 17.64%, 17.64%।
প্রথম তামিল সঙ্গম কোথায় অনুষ্ঠিত হয়েছিল? প্রথম তামিল সঙ্গম অনুষ্ঠিত হয়েছিল মাদুরাইতে অনুষ্ঠিত হয়েছিল। নিম্নের মধ্যে কে প্রাচীন চিকিৎসা বিজ্ঞানের উপর একটি বই লিখেছেন? নিম্নের মধ্যে কে প্রাচীন চিকিৎসা বিজ্ঞানের উপর একটা বই লিখেছেন? তিনি হলেন চরক, চরক লিখেছেন। 1879 সালে ব্রিটিশ সরকার কোন দেশের শাসকের সাথে গন্ডমার্ক চুক্তি স্বাক্ষর করে? কোন দেশের শাসকের সাথে গন্ডমার্ক চুক্তি স্বাক্ষর করে? এটা করে আফগানিস্তান। আফগানিস্তানের শাসকের সাথে ব্রিটিশ সরকার চুক্তি স্বাক্ষর করে। হিন্দু মন্দিরের একটি ছোট্ট কক্ষ যেখানে তাদের প্রধান দেবতা স্থাপন করা হয় তাকে বলা হয়, যেখানে প্রধান দেবতাকে স্থাপন করা হয় সেই জায়গাটাকে কি বলা হয়? সেইটাকে বলা হয় গর্ভগৃহ, গর্ভগৃহ বলা হয়। Option B right answer. Option B right answer. তো এই ছিল আরপিএফ কনস্টেবলের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তাই এই পর্যন্ত, ওকে বাই।